Hello everyone, welcome back to my channel. আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে হলো একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি যেটা প্রতিটি মা কিন্তু ফেস করে। হ্যাঁ, এই পাশে আমার বেবিও হ্যাঁ বলছে, হ্যাঁ এই এই কথাটা আমিও ফেস করেছি, এই প্রশ্ন যে আমার যতটা দুধ উৎপন্ন হচ্ছে ততটা দুধ দিয়ে কিন্তু আমার বেবির পেট ভরছে কি ভরছে না, সে সেই প্রশ্ন কিন্তু উত্তর আমি পেয়েছিলাম ডাক্তারের কাছ থেকে, সেটা তোমার সাথে শেয়ার করব। হ্যাঁ, তা ডক্টর কি বলেছে আর ফর্মুলা মিল্ক দেওয়া ভালো কি না খারাপ সেটাই তোমার সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করি, চলো। খুব বেশি বড় ভিডিও করবো না, ছোট্টর মধ্যে তোমাদেরকে আজকে অ্যান্সারটা দিয়ে দেবো। হ্যাঁ, কেননা আমার বেবি উঠে গেছে ওপাশে। তো চলো ভিডিওটা শুরু করছি। আর আমার বেবি এক খুব কান্নাকান্দি করছিলো, তো ডাক্তারকে বলেছিলাম স্যার আমার বাচ্চা খুব কাঁদছে, আমার হয়তো আমার দুধ যতটা উৎপন্ন হচ্ছে ততটা দুধ দিয়ে হয়তো ওর পেট ভরছে না। তখন স্যার বললেন না, পেট ভরছে ওর, তুমি কি করে বুঝছো না যে পেট ভরছে না, ওর অন্য কিছু প্রবলেম হচ্ছে, ওই জন্য কাঁদ ও হয়তো কাঁদছে। ওর পেট ব্যথা হলেও কাঁদবে, ওর মাথা ব্যথা করলেও কাঁদবে, ওর কান চুলকালেও কাঁদবে, ওর রাগ হলেও কিন্তু কাঁদবে, কান্নার মধ্যে দিয়ে ও প্রকাশ করবে। হ্যাঁ, তো এই কথা বলেছিল। তখন ডাক্তারকে বলেছিলাম যে স্যার আপনি কি করে বুঝছেন যে ওর পেট ভরে যাচ্ছে? বলে কি প্রথমত ওর ওজন ওজন একদম কিন্তু ঠিক থেকে বাচ্চা জন্মের পর থেকে, তাহলে কিন্তু ও তার মানে মায়ের দুধের পুষ্টি পাচ্ছে, মায়ের দুধ ওর পেট ভরছে। আর আমাকে জিজ্ঞাসা করলো ডাইপারটা কীরকম, ও ইসে আমি যে ডাইপার তো খুব ভারী বানায়, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যে ওকে ডাইপার চেঞ্জ করতে হয়, ভারী হয়ে যায় ডাইপার। ও তাহলে তো খুবই ভালো, কারণ ও দুধ ও ভালো মতন ও পাচ্ছে, কোনো চিন্তা করার কিচ্ছু বিষয় এখানে নেই। তো ভিডিওটা স্টপ করেছিলাম, বেবি কান্না চালু করে দিয়েছিল। হুম, তো ডাক্তার তখন বললো তো খুবই ভালো, ডাইপারও তো ভালো যখন ভারী হয় তার মানে কিন্তু পেট কিন্তু ভরছে, তোমার এটা ভুল ধারণা। হ্যাঁ, তো আর হলো আর সাথে করে হাতের নখ, হাতের নখ যদি বড় হয় বাচ্চা ঠিকঠাকভাবে তাহলে কিন্তু পুষ্টি গুণ ওর ভালোইভাবে পাচ্ছে, চিন্তা করার কোনো বিষয় না, পেট ভরছে, ও অন্য কিছু কারণের জন্য কান্দাকান্দি করছে। আর মানে বাড়ির লোক, মানে আমি তখন বললাম স্যার বাড়ির লোক সবসময় বলে বাচ্চা কাঁদে, হ্যাঁ তো তো একটু একটু হয়তো পেট ভরছে না, এই জন্য হয়তো বাইরের দুধ একটু যদি সাজেস্ট মানে করলে, বলতে বাইরের দুধটা কি খাওয়া খুব ভালো? ফর্মুলা মিল্ক খাওয়া তো ভালো নয় বাচ্চার জন্য, খুব বাচ্চার জন্য খুবই খারাপ। যেসব মায়ের দুধ হয় না বাধ্যতামূলক তাদের আমরা ফর্মুলা মিল্ক দিয়ে থাকি। আর যদি দুধ হয় তার ছ মাস পর্যন্ত আমরা বলি ব্রেস্ট ফিডই করাতে বাচ্চাকে, তাহলে বাচ্চার হেলথ সব কিছু ভালো থাকে, বাচ্চা সুস্থ থাকে। যেসব ছেলে বাচ্চারা মায়ের দুধ খায় ছ মাস পর্যন্ত, সেই সব বাচ্চাদের কিন্তু কোনো রকমভাবে কোনো পেট খারাপ বা কোনো রকমভাবে সর্দি কাশি জ্বর অসুস্থ হবে এইসব কিন্তু হয় না। মায়ের মায়ের দুধে কিন্তু অনেক পুষ্টি থাকে, অনেক ভরপূর্ণ কিন্তু প্রোটিন থাকে। হ্যাঁ, আর ইমিউনিটি পাওয়ারও মায়ের দুধে কিন্তু পায়। হ্যাঁ, এইসব কথা বললো। তো ডাক্তার বললো ফর্মুলা মিল্ক কেন খাওয়া উচিত নয় স্যার? তখন বললো আমাকে স্যার যে দেখো ফর্মুলা মিল্ক আমরা হলো বোতলের মধ্যে গুলিয়ে নিয়ে, আজকালকার দিন তো মা মানে মায়েরা বোতলেই খাওয়ায়, ঝিনুক বাটিতে তো কম খায়, বোতলের মধ্যে গুলিয়ে নিয়ে আমরা বোতলের মধ্যে বাচ্চাকে দুধটা দিই খেতে। হুম, খাওয়া দুধটা তখন সে খুবই সহজে দুধটা পেয়ে যাচ্ছে, তার কষ্ট হচ্ছে না, দুধটা টানতে হচ্ছে না। হ্যাঁ, বোতলের মধ্যে গুলিয়ে দিচ্ছে, ব্যাস পেয়ে যাচ্ছে, খেয়ে নিচ্ছে। হ্যাঁ।
এক সেকেন্ড, হ্যাঁ আমার বেবি আমার কোলে ফিট করছে এখনও। হুম তো তো ডাক্তার বললো তখনও কিন্তু ও পেয়ে যাচ্ছে দুধটা। হ্যাঁ, তো ওর কোনো রকম প্রবলেম কিন্তু হচ্ছে না, দুধটা অতি খুবই মানে ইসেতে পেয়ে যাচ্ছে, আসানে পেয়ে যাচ্ছে, হ্যাঁ সহজে। তো আর তোমার দুধটা যখন ওর খেতে হচ্ছে, ওর প্রচণ্ড করে খাটনি করতে হচ্ছে, মানে ও যুদ্ধ করতে হচ্ছে, টানতে হচ্ছে, তারপরে গিয়ে কিন্তু ওর দুধটা বের হচ্ছে, পেট ভরছে। আর তোমার সামনে তৈরি খাবার দিলে তুমি তৈরি খাবারটা খাবে, যেটা রেডি করে তোমাকে বানিয়ে খেতে হবে সেটা খাবে, নিশ্চয়ই তুমি তৈরি খাবারটা খেতে যাবে, সেরকম কিন্তু বাচ্চাটাও তৈরি খাবারটাই খাবে। তার ক্ষেত্রে কী হয়, ফর্মুলা মিল্কের প্রতি বাচ্চা কিন্তু আসক্ত হয়ে যায়, ওর মায়ের দুধ আর ধীরে ধীরে সে কিন্তু সে ছেড়ে দেয়। আর যত বাচ্চা মায়ের দুধ খাবে তত কিন্তু মায়ের দুধ উৎপাদন হবে বা হ্যাঁ, এটা কিন্তু হামেশা মনে রাখবে। বাচ্চাকে আমরা যখন কোনো মাকে হয়তো বলি যে মানে দুধ বাইরের ফর্মুলা মিল্ক খাওয়াতে, তখন কিন্তু মাকে আমরা সাথে করে বলি যে তোমার দুধও কিন্তু খাওয়াবে। আর তাদেরকে আমি সাজেস্ট মানে আমি সাজেস্ট করি, ডাক্তার বলছে তো আমি সাজেস্ট করি যে তুমি বাটি চামচে বা ঝিনুক বাটিতে খাওয়াবে, বোতলে কিন্তু একদমই খাওয়াবে না, বোতলে খাওয়ানো ভালোও নয়। হুম, তো ডাক্তার ভালো মতন বুঝিয়ে দিল, আমি বেশ ভালো মতন বুঝলাম। আর তোমরাও আশা করি বুঝছো কেন মানে মায়ের দুধই খাওয়ানোটা ভালো, হ্যাঁ, আর কেন মানে ফর্মুলা মিল্ক দেওয়া উচিত না। যেহেতু তৈরি খাওয়ার একবার পেয়ে যায় বাচ্চারা, তখন কিন্তু মায়ের দুধ কিন্তু ধীরে ধীরে ছেড়ে দেয়। হ্যাঁ, এরকম বলে অনেক পেশেন্ট এসে এসেছে ডাক্তারের কাছে যে আমার স্যার আমার বাচ্চা তো আমার দুধ খাচ্ছেই না, ফর্মুলা মিল্কই খাচ্ছে। হ্যাঁ, ওই যে ফর্মুলা মিল্কে আসক্ত হয়ে গেছে, তার টেস্ট লেগে গেছে ফর্মুলা মিল্কে, এবার সে ফর্মুলা মিল্কই খাচ্ছে। তো তোমার যদি দুধ হয়ে থাকে প্লিজ বাচ্চাকে মায়ের দুধই খাও, ও ও ওর থেকে ভালো জিনিস কিচ্ছু আর হয় না একটা সন্তানের জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার সাথে যে জিনিসটা ঘটেছে সেটাই তোমার সাথে শেয়ার করলাম। এরকম অনেক ভিডিও নিয়ে আসবো, আমার সাথে অনেক কিছু প্রেগনেন্সি জার্নিতে অনেক কিছু হয়েছে, আর এখনও পর্যন্ত আমি মানে শিখছি অনেক কিছু, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থেকে, টাটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Tata bye bye.